বিজলী, আমি আগুন বলছি। আমার আন্ডার ওয়াটার দোতলার আন্ডার গ্রাউন্ডে একটু আগুন লেগেছে জলের মধ্যে। এটা নেভানোর জন্য আপনাদের গাড়ি এবং আপনাদের সরঞ্জাম এবং আপনাদের টিমের মেম্বারদের ইমিডিয়েটলি খুব প্রয়োজন। প্লিজ কুইকলি কাম। ইংরেজি করেছিল। <laughs> দেখুন, এটা কেন বললাম, রসিকতা করলাম, একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রসিকতা করতে বাধ্য হলাম, কারণ তারা যখন তোয়াক্কা করবে না নিয়ম কানুনকে, আমার রসিকতা করতেই পারি আমি একজন নাগরিক হিসেবে, কারণ জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সকল খরচাপাতি হয়, তাদের বেতন বোনাস হয়, সুতরাং তারা খামখেয়ালির মতো কাজ করবে এটা মেনে নেওয়া যায় না। এখন এই যে ফায়ার সার্ভিসের প্রতিষ্ঠানের আপনারা যেই সাইনবোর্ড দেখছেন, সরকারি প্রতিষ্ঠান, তো সাইনবোর্ডের খরচ সরকার তো দিবে, নাকি দেয় না? দেওয়ার তো কথা। সরকারি জায়গায় যারা কর্মরত আছেন আপনারা আপনারা কমেন্ট করে জানাবেন, যদি সরকার দিয়ে থাকে দেওয়ারই তো কথা। এখানে সাইনবোর্ডে একটা বেসরকারি কিংবা প্রাইভেট প্রতিষ্ঠানের বিজ্ঞাপন সাইডে ঝুলিয়ে সেই ব্যানার সরকারি প্রতিষ্ঠানে থাকার কোনো বাধ্যবাধকতা কিংবা নিয়ম কানুন কি আছে? থাকার তো কথা নয়। আর যদি এরকম নিয়ম থাকে, এরকম নিয়ম কে করেছে যে সরকারি প্রতিষ্ঠানে বিজ্ঞাপন সরকারি প্রতিষ্ঠানের সাইনবোর্ডে থাকবে? এটা কোনোভাবেই কাম্য না, এটা হতে পারে না। আমার জানা মতে একবার আমাদের কিশোরগঞ্জ জেলারই সদর থানাতে ওয়ালটনের একটা সদর থানার যে সাইনবোর্ড করছিল, এটার মধ্যে আপনার ওয়ালটনের লোগো লাগাই দিছিল। তখন আমাদের এই কিশোরগঞ্জের যখন ভাইস চেয়ারম্যান, ওনার নাম আমি ভুলে গেছি, এই ভদ্রলোক খুব কড়া ভাষায় এটার প্রতিবাদ করেছিলেন, মানববন্ধনের দ্বারা কড়া ভাষায় কথা বলেছিলেন যে থানা এখন ওয়ালটন হয়ে গেছে, ওয়ালটনের লোগো লাগাই দিছে। তো আমি আশা করব যে এই যে বিষয়টা, যে একটা ফায়ার সার্ভিসে এখানে সরকারি প্রতিষ্ঠানের সাইনবোর্ডে বিজলির কেবলের বিজ্ঞাপন দিয়ে দিল, বিজলির বাতি বিজ্ঞাপন দিয়ে দিল, নিশ্চয়ই তারা এখানে যে ব্যবহার করেছে বিজলি লোগোটা, বিজলির বিজ্ঞাপনটা, পয়সাটা কে নিয়েছে? ওরা তো বিজ্ঞাপন দিবেই, ওরা টিভিতে দিবে, বেড়া বেড়ি না চাইব, ওরা পানিতে দিব, ওরা আপনার গাছের আঘাত দিব, গাছের তলে দিব, সুপারি গাছের ডাকঘর দিব, হ্যাঁ, নারিকেল গাছের গোড়াত দিব, হ্যাঁ, তাল গাছের বুড়াত দিব, আরে এটা তো দিতেই পারে। বাট এটা সরকারি প্রতিষ্ঠানের সাইনবোর্ডে আপনি, তারা অফার করবে আর আপনি নিয়ে নেবেন কিংবা আপনি আগ বাড়িয়ে নেবেন কেন? এটা কি দৃষ্টিকটু আপনাদের কাছে মনে হয়নি?
আমি একজন ক্ষুদ্র নাগরিক এই দেশের, একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে একটা প্রাইভেট প্রতিষ্ঠানের বিজ্ঞাপন ঝুলাই দিবেন আপনি, তো আপনি তাহলে সারা ফায়ার সার্ভিসের চতুর্দিকে আরো না না লাগাই দেন না। হ্যাঁ, এইটা এটা আছে না, কত পানির বিজ্ঞাপন লাগাই দেন, আপনার কত প্রতিষ্ঠান আছে না, ভালো ইনকাম হবে। আর চারদিকে মানুষ আগুন লাগলে বলি লাগছে আগুন, তো বিজলীকে ফোন লাগা, হ্যাঁ বিজলী নিবাই দিব, ব্যাপারটা এরকম হয়ে গেল না? তো রসিকতা করতে বাধ্য হলাম এবং আপনাদেরকে কটাক্ষ করতে বাধ্য হলাম ইচ্ছা করে, যেন আপনাদের বিবেক জাগ্রত হয়, আপনাদের টনক নড়ে। আমি দেখাইতেও বাধ্য হলাম। একবার চাইছিলাম যে একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এটা দেখানো কেমনটা লাগে, পরে আবার রাগ উঠছে যে এদের কারোই বোধোদয় হয় নাই, তাদের শুভবুদ্ধির উদয় হয় নাই, যেটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সাইনবোর্ড, এটা সাইনবোর্ডের টোটাল খরচ রাষ্ট্র দিবে, রাষ্ট্র কোত্থেকে আনবে? জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা রাজস্ব জমাবে, সেখান থেকে খরচ হবে। তো এখানে আপনি প্রাইভেট প্রতিষ্ঠানের বিজ্ঞাপন ঝুলানোর অগ্রাধিকার কোথায় পেলেন? নিয়ম কি আছে নাকি নেই? যদি নিয়ম করে থাকে কেউ, এই নিয়মটা নিশ্চয়ই দৃষ্টিকটু, বাতিল করা প্রয়োজন। আর যদি না থাকে তাহলে আপনাদের সেই সাহসকে দিয়েছে একটা সরকারি প্রতিষ্ঠানের ব্যানারে প্রাইভেট প্রতিষ্ঠানের বিজ্ঞাপন ঝুলিয়ে দেওয়া, এবং মানুষ যখন আগুন লাগবে অথবা নাম্বার চাইবে এমনি তাকাবে, এমনি বিজলির চোখে মনে পড়বো, হ্যাঁ বিজলী, হ্যাঁ হ্যাঁ বিজলী, হ্যাঁ আই বিজলী, নাকি আগুন লাগলে বিজলির ফোন দিব। খুব জঘন্য কাজ করেছেন আপনারা এবং দৃষ্টিকটু কাজ করেছেন, সমালোচনার কাজ করেছেন। আশা করি আপনাদের শুভবুদ্ধির উদয় হবে, আপনাদের বোধোদয় হবে, আপনাদের বিবেক বিবেক জাগ্রত হবে, আপনাদের টনক নড়বে। আমি নাড়ানোর চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ। শেয়ার করে দিয়ে।